আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি আপনাদের ছোট সোনামণিদের জন্য তিন ধরনের চিড়া রেসিপি। এই চিড়াটা কিন্তু খুবই সহজলভ্য একটি খাবার, এটি হাতের কাছে পাওয়া যায়। আপনাদের যে পাশে যে কোনো মুদির দোকানে এই চিড়াটা আপনারা পেয়ে যাবেন। লাল চিড়াটা বেশি স্বাস্থ্যসম্মত, আর সাদা চিড়াটাও দেওয়া যেতে পারে। আর এই চিড়াটা কিন্তু বাচ্চাদের শরীর এবং পেট ঠান্ডা রাখে, ঘুম নিয়ে আসতে সাহায্য করে, শরীরে পানি শূন্যতা দূর করে এবং সেই সাথে ক্ষুধা মেটাতে সাহায্য করে। আমরা কিন্তু চিড়াটাকে ভিন্নভাবে রান্না করে বাচ্চাদেরকে উপস্থাপন করতে পারি, তাতে করে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টির চাহিদাটা পেয়ে যাবে এবং ভিন্ন ভিন্ন পুষ্টির চাহিদা পাওয়ার কারণে তাদের রুচি রুচিতে পরিবর্তন আসবে এবং তারা খুব মজা করে খাবারটি খেয়ে নেবে। তো দর্শক, একটি কথা না বললেই নয়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। দেখতে দেখতে নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে দিবেন। আর যাওয়ার আগে সুন্দর একটি কমেন্টস করে যাবেন। তো প্রথম রেসিপিটি দেখে নিচ্ছি। এর জন্য আমি কিছু চিড়া নিয়েছি। তো চিড়াগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। কচলে কচলে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। চিড়াতে প্রচুর পরিমাণ ময়লা থাকে, এটিকে আপনারা ফার্স্টে চেলে নিতে পারেন, ধুলি ময়লা কণাগুলো তাহলে চলে যাবে। তারপর হচ্ছে চিড়াগুলোকে ধুয়ে আমি এই গুড় নিয়েছি। আপনারা আখের গুড়, খেজুরের গুড়, যে কোনো গুড় নিতে পারেন, তালমিষ্টি নিতে পারেন। আমি গুড় নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গরুর দুধ দিয়ে দিয়েছি। এক বছরের নিচে শিশুদেরকে গরুর দুধটা স্কিপ করবেন, নর্মাল বিশুদ্ধ পানির সাহায্যে রান্নাটা করে নেবেন। আর যদি ফর্মুলা মিল্ক ইউজ করতে চান, রান্না শেষে ফর্মুলা মিল্কটা ইউজ করবেন। তারপর হচ্ছে আমি পানি মিক্সড করেছি, গরুর দুধ পানি সম পরিমাণ পানি দিয়ে তারপর চিরাটা দিয়ে নিচ্ছি। তারপর চুলায় বসিয়ে ফার্স্টে হাই হিটে আমি এটি রান্না করে নিচ্ছি। এটি খুবই সহজ একটি খাবার, খুব সহজে আপনারা বাচ্চাদেরকে এভাবে ডিফারেন্ট করে রান্না করে দিলে বাচ্চারা কিন্তু মজা করে খাবে। এই সামান্য একটা বিষয় আমরা খেয়াল না করে বাচ্চাদেরকে একঘেয়েমি খাবার দিয়ে থাকি, এই জন্য বাচ্চারা কিন্তু খেতে চায় না। এভাবে করে ভিন্নভাবে রান্না করে আপনাদের বেবিকে আপনারা ট্রাই করতে পারেন। আমি এভাবে করে অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। তারপর আমার বলক এসে গেছে, প্রায় হয়ে এসেছে আমার প্রথম রেসিপি। তো আমি যেভাবে রাখবো হচ্ছে এইভাবেই রাখবো। আপনারা আপনাদের বেবিকে যেমন লিকুইড খাওয়ান সেরকম লিকুইড রেখে নামিয়ে নেবেন। আর যদি ঘন খাওয়ান তাহলে ঘন করে নামিয়ে নেবেন। আর যদি ফর্মুলা মিল্ক ইউজ করেন তাহলে হচ্ছে একটু ঘন করে নামাবেন, তারপর ফর্মুলা মিল্কটা দিয়ে দিবেন। এই তৈরি হয়ে গেল আমার প্রথম রেসিপি। খাবারটিকে ক্যালোরিবল করতে আপনারা কিন্তু এর মাঝখানে বাদাম মিক্সড করতে পারেন, সেটা হবে আট মাসের উপরে শিশুদের ক্ষেত্রে। পরে চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপি আমি হচ্ছে চিড়া দিয়ে পোলাও রান্না করব। তো মূল রেসিপি দেখে নেই চলুন। তো এর জন্য চিড়াগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি ফার্স্টে। তো সে আগের মতোই চিড়াগুলোকে খুব ভালোভাবে চেলে পরিষ্কার করে নিয়ে খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে।
পাঁচ ছয়বার এভাবে কচলে কচলে আমি চিড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যে পর্যন্ত ময়লা ধুলিকণা না যায় সে পর্যন্ত আমি চিড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর ধোয়ার পরে আমি একটি চালনির সাহায্যে এভাবে করে চেলে নিচ্ছি। তারপর পানি দিয়ে এটিকে ছেঁকে নিয়ে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি রান্নার তেল ইউজ করছি, আপনারা ঘি বাটার যে কোনো কিছু ইউজ করতে পারেন। আমি রান্নার তেলটা দিয়ে দিচ্ছি। ঘি বাটারে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, সেটি দিলে আরও ভালো। তারপর হচ্ছে একটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ছোটো সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর দারচিনি টুকরো আর একটি এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, আর একটি তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। এগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। অল্প একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি, একটু জিরা বাটা আর একটু আদা বাটা, অল্প অল্প করে, ছোট বাচ্চা যেহেতু খাবে অল্প পরিমাণ দিয়ে দিবেন। খুবই সামান্য পরিমাণে জিরা আর আদা বাটা দিয়ে নিয়েছি। এখানে আমি হচ্ছে পেঁপে কেটে নিয়েছি, একটু আধা পাকা পাকা এরকম ভাব পেঁপে। আপনারা এখানে গাজরও দিতে পারেন, সবজিটা চেঞ্জ করে দিতে পারেন। আমি এখানে পেঁপেটা নিয়েছি। তারপর হচ্ছে একটি ডিম আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা এক বছরের নিচে শিশুদেরকে ডিমের শুধুমাত্র কুসুমটা দিবেন, সাদা অংশটা দিবেন না। আর এক বছরের উপরে শিশুদেরকে পুরো ডিমটাই দেওয়া যেতে পারে। তারপর সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিটাকে একটু পানি দিয়ে কষিয়ে তারপর হচ্ছে আমি কিন্তু চিড়াটা দিয়ে নিচ্ছি। সবজিটাকে খুব ভালোভাবে কষাতে হবে পানি দিয়ে, কারণ চিড়াটা পরে যদি চিড়াটা আমরা দেওয়ার পরে পানি দিই তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। আপনারা পোলাওটা যদি ঝরঝরে করতে চান তাহলে পানি ইউজ করবেন না। চিড়া দেওয়ার পরে আপনারা সবজিটাকে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। তারপর চিড়াটা দিয়ে আমরা অনবরত এভাবে করে নেড়ে চেড়ে এটি কিন্তু নামিয়ে নেব।
পোলাওটা কিন্তু খুব অল্প সময়ে হয়ে যাবে, শুধুমাত্র সবজিটা যে পর্যন্ত সিদ্ধ না হয় সে পর্যন্ত অল্প পরিমাণ পানি দিয়ে সবজিটাকে সিদ্ধ করে নেবেন। তারপর চিড়াটাকে হচ্ছে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে লবণ, আপনারা লবণটা স্কিপ করতে পারেন। ছোটো শিশুদের ক্ষেত্রে, এক বছর নিচে শিশুদের ক্ষেত্রে লবণটা স্কিপ করতে পারেন। তারপর হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই বেবিদের ক্ষেত্রে ভালো না, এটি বেবিরা না খেলে কি করা যাবে, দিতে হয় একটু মজার জন্যে, মুখের রুচির জন্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমার বেবি যেহেতু মিষ্টি খাবার পছন্দ করে এই জন্য দিতে হয়, কি করব বলেন। তারপর হচ্ছে আমি চিনি দিয়ে আরেকটু হালকা করে নেড়ে চেড়ে আমি এটিকে নামিয়ে নেব। আমার চিড়াটা হয়ে গেছে। আমার দ্বিতীয় রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এভাবে করে আপনার বেবিকে আপনি ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই খাবে। তারপর চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে। তৃতীয় রেসিপির জন্য সে আগের মতোই চিড়াগুলোকে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপর হচ্ছে পরিষ্কার করে নিতে হবে, ছেঁকে নিতে হবে। একই প্রসেসে আমরা চিড়াগুলোকে ধুয়ে ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে একটি কলা নিয়েছি। কলা খুবই সহজলভ্য একটি খাবার, এটি আপনার হাতের কাছে প্রায় সময়ই বারো মাসই পেয়ে যাবেন। কলাতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এটি বাচ্চাদেরকে আমরা প্রতিদিনই দিতে পারি। তো একটি কলা নিয়েছি আমি, কাঁটা চামচের সাহায্যে এভাবে করে কলাটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে কলাটাকে ম্যাশ করে নিচ্ছি যাতে দানাযুক্ত না থাকে। তো দর্শক ভুলে যাবেন না, ভিডিও দেখতে দেখতে যদি আমার ভিডিও থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। তো আমি চুলায় পাত্র বসিয়ে নিয়েছি, এখানে গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা পুরো রান্নাটা গরুর দুধ দিয়ে করতে পারেন। আর হচ্ছে যারা, আমি একটু পানি মিক্সড করছি, আর যারা হচ্ছে গরুর দুধ দেন না তারা নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটা করে নেবেন, শেষে ফর্মুলা মিল্ক ইউজ করতে পারেন। আর হচ্ছে এখানে তাল মিশ্রি দিয়ে নিচ্ছি। আমি পানি আর দুধটা একসাথে মিক্সড করে রান্না করে নিচ্ছি। আপনারা যারা গরুর দুধ খাওয়ান বেবিদেরকে, পুরো রান্নাটাই আপনার পুরো গরুর দুধ দিয়ে রান্না করে নিতে পারেন। আর বেবির পেটে সমস্যা হবে মনে হলে এইভাবে আমার মতো অল্প পরিমাণে দুধ আর অল্প পরিমাণে পানি দিয়ে রান্নাটা করে নিতে পারেন। আমি এটিকে চুলায় বসিয়ে নিয়েছি, হাই হিটে ফার্স্টে রান্না করে নিচ্ছি। আমি দুধ আর তালমিশ্রিটা একসাথে রান্না করে নিচ্ছি। তারপর হচ্ছে চুলায় গরম হতে হতে এ পর্যায়ে চিড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি যে চিড়াটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
আমি জানি অনেকেই এভাবে করে বেবিদেরকে আপনারা খাইয়ে থাকেন, আর নতুন মায়েদের জন্য অনেক উপ উপকার হবে, নতুন মায়েরা উপকৃত হবেন আমাদের ভিডিও দেখে, তাদের জন্যই মূলত ভিডিওগুলো বানানো। তারপর হচ্ছে আমার রান্নাটা বলক এসে গেছে, প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি কলাটা দিয়ে দিচ্ছি। কলাটা আগে থেকে দিতে যাবেন না, কলাটা কুকিং প্রসেসে কিন্তু ফলের সেই গুণমান থাকে না। তো এটি যখন হয়ে এসেছে তখন কলাটা দিয়ে আমি এখন নামিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। আমি এরকম লিকুইড রাখবো, আমার বেবি যেহেতু লিকুইড খায়, আপনারা আপনাদের বেবির চাহিদা অনুযায়ী সেই পরিমাণে লিকুইড রেখে নামিয়ে নেবেন। তো এই তো তৈরি হয়ে গেল আমার তৃতীয় রেসিপি। খুবই মজাদার স্বাস্থ্যসম্মত খাবার তৈরি হয়ে গেল। এখানেও কিন্তু আপনারা বাদামগুলো দিয়ে দিতে পারেন। আমি সবগুলোতেই বাদাম স্কিপ করেছি, আপনারা বাদামগুলো দিয়ে দিতে পারেন। আট মাসের উপরে শিশুদের ক্ষেত্রে কিন্তু বাদামটা ইউজ করবেন। আট মাসের নিচু নিচে শিশুদের ক্ষেত্রে বাদামটা দিতে যাবেন না, একটু ব্লেন্ড করে নেবেন। কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম যা যেটাই আছে। তো এখানে বাদামটা দিলে কিন্তু খাবারটা আরও বেশি ক্যালোরি বহুল হয়ে যাবে। বাচ্চাদেরকে এভাবে করে খাবারের ভিন্নতা এনে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে এবং মজা করে খাওয়ার কারণে কিন্তু বাচ্চাদের পুষ্টির চাহিদাটা পূরণ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ভিডিও নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।